কেঁদা কথা বলে কোনো লাভ নাই ফালতু।
আচ্ছা
জয়ী জয়ী যেখানে হবে সেখানে উহাকে নাই বলতে হবে, দর্শক বলবে হ্যাঁ যে ওই কাড়াটা বীর বটে, নিজে বলতে নাই হবে।
আচ্ছা আচ্ছা।
নিজে বলি আর ওটাই কি বীর হয়?
না সেটা ঠিক, কিন্তু সে অনেক লোক বলে না যে আমি এটা দুবার জয়ী কাড়া বটে, তাহলে আশা করি এটা খেলবে সেই হিসাবে।
হ্যাঁ, তো ওই রকম ওই রকম বীর, ওই যে দেখে দেখে লাগাই বীর।
নমস্কার বন্ধুগণ, এখন আপনারা সে সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা যেটা হচ্ছে সুনামধন্য কাড়ারসিক আপনার বংশী মাহাতো মিশিরডি, তো সেই উনার এই কাড়ার সাক্ষাৎকার পর্ব আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি। কারণ এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে বাইরের আসরে কিন্তু অলরেডি জোড়া হয়ে গেছে। তো সেই জোড়া হওয়ার পর উনি কি বার্তা দিতে চলেছে এবং উনার কাড়া এখন বর্তমান কিরকম প্রস্তুতি আছে তার বিস্তারিত বিষয় আমি তুলে ধরছি ভিডিওর মধ্যে দিয়ে। তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ এই চ্যানেলের মধ্যে দিয়ে কাড়া লড়াই সমস্ত সংক্রান্ত ভিডিও পেতে থাকবেন এই সাধন ব্লগ ইউটিউব চ্যানেলে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি সেই সুনামধন্য ব্যক্তির সাথে আমি কথোপকথন করি। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো এখন একটু আপনার অনেকে জানে, কিন্তু যারা নতুন রসিক হয়তো যারা এখন এই আসছে এই জগতে, তো তাদের জন্য একটু নাম ঠিকানাটা একটু বলুন।
আচ্ছা, আমার নাম বংশীধর মাহাতো, গ্রাম মিশিরডি, পোস্ট পুঁড়রু, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম। তো এই যে আপনার এখন বর্তমানে কাড়া কিরকম আছে?
বর্তমানে কাড়া দেখো, আমার তো সেই একটা কি বলবো বিশ্বকাপের খেলা পাইরান গেল চৌঠা চৈত্র।
বিশ্বকাপের খেলা ওটা কার সাথে খেলা?
হ্যাঁ, বিশ্বকাপের খেলা পানু সিং লায়ার সাথে ছিল, পানকৃষ্ণ সিং লায়ার সাথে যে খেলাটা ছিল আমার, তো ওটা বিশ্বকাপেই বলা যাবে।
হ্যাঁ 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 ঠিক, হ্যাঁ বিশ্বকাপে বলা যায়, কারণ
হ্যাঁ, তো সেই বিশ্বকাপের খেলায় পানকৃষ্ণ সিং লায়ার কাড়াকে পরাজয়, মানে সিং ভাঙেও দশ মিনিট লাগিয়ে পরাজয় করার পর তো সেই কাড়াটা তো আর রাখতে পারা গেল নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, অনেক কিছু চিকিৎসা করা গেল কিন্তু কাড়াটা রাখতে পারা গেল নাই।
আচ্ছা আচ্ছা। তবে অনেক লোকে বলতেছিল যে খেলাটাই ধরুন মানে এত ইহা করলো যে একটা ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন সেই লেভেলের খেলা ছিল, সেই খেলাকে পরাজিত করলো, বলছে ওটা রাখলে ভালো হতো আর কি।
হয়তো, কিন্তু চেষ্টা করা গেল অনেক, মানে সব কিছু করা গেল কিন্তু কোনোতেই আর হইল নাই, রাখতে পারা গেল না কাড়াটাকে।
হুম আচ্ছা
হ্যাঁ, তো সেই কাড়াটা মানে বিক্রি করার পর একটা আমি নূতন কাড়া কিনেছি।
হুম আচ্ছা
নূতন কাড়া কিনেছি, তো এই ছ দাঁত কিনেছিলি, নূতন হচ্ছে আর কি।
হুম হুম
তো সেই কাড়াটার এখন আপাতত জোড়া হয়েছে আমার।
হুম জোড়া হয়েছে।
হুম, তো
আচ্ছা, তো এই আপনার গ্রামে না বাইরে?
বাইরে।
বাইরে বা প্রথম নতুন কাড়া কিনা বাইরে?
হুম, দেখো এইবারে মনে করো আমার তো এখন গ্রামে আসার টেস্ট করার মতন জায়গা নাই।
আচ্ছা
হ্যাঁ, বিড়ি বাদামে ভরে আছে, ধান লাগা আছে, তাহলে এখন কোনো টিনে তো টেস্ট করে দেখতেই হবে কাড়াটা লাগবে কি না লাগবে।
ও আচ্ছা আচ্ছা, মানে
আর নাই তো
তো টেস্ট তো লোকে বেশিরভাগ গ্রামেই করে আর কি।
আর গ্রামে করে, কিন্তু আমি বাহারে করব, আমার তো গ্রামে টেস্ট করার জায়গা নাই না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, টেস্ট করতে গেলে তো এখন মোটামুটি আমি যদি লড়াইয়ের ডাক দিই তাহলে এখানে লোকে ভরে যাবে।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, কি বলবে আমি নাম দিব, ও বলবে আমি নাম দেবো, মানে এইভাবে মানে লোকে ভরে যাবে।
হ্যাঁ
তো সেই লোক ধরার আমার এখন জায়গা নাই, তার জন্য আমি এখন আপাতত বাইরেই টেস্ট করব।
আচ্ছা, বাইরে টেস্ট করবেন।
হ্যাঁ, তো একটা আপডেট দেখা গেল চুনিডি।
হুম সুনীল। আচ্ছা
হ্যাঁ, চুনিডি ঝাড়খণ্ড বড়াম থানা।
আচ্ছা, মানে ঝাড়খন্ডে গিয়ে আপনি পাড়ি দিলেন।
হ্যাঁ, তো সেইখানে আমি যেমন ওই আপডেটটা দেখা গেল, তখন ওই আপডেটের মাধ্যমে মানে আমি ফোন করলেই ফোনের মাধ্যমে ওরা যেমনি আমি বললি তেমনি একেবারে কনফার্মই করে দিল।
বাহ।
সেটা ওই চুনিডি গ্রামের সুনীল মাহাতো।
সুনীল মাহাতো।
হ্যাঁ, সুনীল মাহাতোর ছেলে, তার তার ছেলের নামে কাড়াটা খেলবে আর কি, রবীন্দ্রনাথ মাহাতো।
হুম আচ্ছা আচ্ছা, রবীন্দ্রনাথ মাহাতো, ওনার কাড়ার সাথে আপনার জোড়া কি পুরো কনফার্ম?
হ্যাঁ হ্যাঁ, পুরা কনফার্ম হয়ে গেছে।
বাহ,
সে দেখো প্রাইজ কম আছে, কিন্তু প্রাইজ তো আমি ভালো কাড়া লাগাই নাই, যে কোনো জায়গায় আমি দেখো দশ হাজারের কাড়া লাগাই আছে,
কম। আচ্ছা আচ্ছা, তো আপনার ওটা যে দশ হাজার কাড়া লাগাইছেন, তো এখানে আপনার কত আছে?
এখানে পনেরো হাজার। তো আমি প্রাইজ ভাইলে কাড়া লাগাই নাই, আমি খালি লাগাবো, টেস্ট করব, দেখবো, সেই সেই জন্য আমি একটু ইয়ে করছি।
আচ্ছা আচ্ছা, সে ভ্যালি। তো তাহলে এত দূর যাওয়ার তাহলে কি উদ্দেশ্য?
ওই ওইখানে যাই টেস্ট করব।
আচ্ছা, মানে পাশা ভালো লাগলে নাকি
আমার কাড়া পাশে দিচ্ছেই নাই তো কেউ না, অনেক জায়গায় আমি বলে দেখলি, কিন্তু সবাই বলছে নাই হবে।
দিচ্ছে না? হ্যাঁ
এইবারে আমার নামটা শুনে বলছে না, কিভাবে বলছে আমি সেটা কোনো বুঝতে পারছি না, কিন্তু আমার কাড়া তো নতুন।
হ্যাঁ, কাড়া তো নতুন, হ্যাঁ সে তো অবশ্যই।
হ্যাঁ, তো সেই জন্যে ওইখান
তো আপনি বললেন যে আমরা সেরকম সেরকম জায়গায় লাগাচ্ছি এবং কম প্রাইজে লাগাচ্ছি, তো আপনার এটা ক নম্বর কাড়া আপনাকে?
দেখো আমি আজ পর্যন্ত
হুম
কোনো কাড়াই কোনো জায়গায় আমি এক নম্বর ছাড়া কাড়া খেলিনি, তো সেই এক নম্বর কাড়ার সাথেই জোড়া আছে, এক নম্বর কাড়ার সাথে।
এক নম্বর। তো আমি বলছি যে ঠিক আছে এই জায়গায় এক নম্বর লাগাচ্ছেন, কিন্তু আপনি বললেন যে কোনো জায়গায় নেই, তো এটা কি পুরো বাস্তব রিয়েলি?
হ্যাঁ, বাস্তবে বাস্তবেই বাস্তবেই।
বাহ, এরকম আর হয়তো অনেক কম রসিকে দেখেছি যে এক নম্বরে যে হয়তো ছোট থাকলে বড় থাকলে সে এক নম্বরে যে খেলবো, এর ধৈর্যটা অনেক কম থাকে আর কি। আর সবাই ভাবে একটু নরম দেখে হয়তো দুই তিনেই দিব।
শোনো, ওটা ওটা ভাবে কারা, ওরা যাতে আমি ভাগাতে পারি, যাতে প্রাইজটা আনতে পারি, সেই মনোভাব যাদের আছে তারা করে ওইটা।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা
কিন্তু আমার তো সেই আশা নাই যে আমি ভাগাতেই হবে, প্রাইজটা নিতেই হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই আশা তো আর আমার নাই, খালি লড়াই দেখাবো দর্শককে, যদি লাগে তো কাড়া, কাড়া যদি লাগে তো, কেননা নতুন কাড়া তো আমি এটাই কোনো গ্যারেন্টি দিতে পারছি নাই, কেননা লোকের মতন ফালতু বকিয়ে দিব যে আমার কাড়া গ্যারেন্টি রইলে তো লাগবে,
লড়াই আচ্ছা হ্যাঁ না সে তো অবশ্যই। হুম হুম।
হুম।
ওই ভাষাটা আমি কোনোদিনই বলবো না।
আর কাজের কাজে নাই,
আর কাজ কাজের সময় কিছু নাই, ফালতু লোককে অত দু তিনশো টাকা তেল পুড়ায় কাজ কামাই করিয়ে ওই পেন্দলা কথা বল।
হ্যাঁ হুম। তো তৈরি আপনি কেমন করেছেন বলুন?
দেখো তৈরি যতটুকু আমার করার চেষ্টা আমি করেছি, মোটামুটি লাগার মতনই করেছি।
হুম। আচ্ছা আচ্ছা, মানে মানে বল তোলে মানে কম হবে নাকি?
না না না, সমান সমানই হবে অবশ্য।
এবারে সমান সমানে
হ্যাঁ, ওর সাথে বিশ বিশেই জড় হবে।
বিশ বিশে জড় হবে।
হুম হুম,
এবারে মাথা দেওয়া দিটার হয়তো একটা ব্যাপার আছে আলাদা, কারণ এটা নতুন কাড়া তো কি।
ওটা ওটা আলাদা। হুম হুম।
তো এই যে এই কাড়াটা যেটা নিয়েছেন, তো এই কাড়াটা ইয়ার পূর্বে কি অন্য কোথাও আসলে খেলেছিল কি উনাদের কাছ থেকে?
দেখো আমি ওইরকম ভাবে কাড়া নাই কিনি, আমি যেখানে কাড়া কিনি কাউকে সুঝাই কিনি নাই যে কাড়াটা লাগাইছ কি নাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
দেখো ই তো কাড়া বটে, ইয়াকে বল ধরালেই তো লাগবে।
হুম। আচ্ছা
হ্যাঁ, তাহলে ইয়ার পর তা যদি না লাগে তখন তারও ব্যবস্থা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সঙ্গে সঙ্গে ওর ব্যবস্থা আছে।
আচ্ছা।
বল ধরাইও যদি কাড়া না লাগে তাহলে ওর সঙ্গে সঙ্গে ব্যবস্থা আছে।
না তবুও লোকে সে বীর বীর দেখে কিনতে খুঁজে আর কি, কতবার জয়ী এতবার জয়ী এতবার জয়ী সেই লাগে কিনেছি।
ওগুলা পেঁদা ওগুলা পেঁদা কথা বলে কোনো লাভ নাই ফালতু।
আচ্ছা
জয়ী জয়ী যেখানে হবে সেখানে উহাকে নাই বলতে হবে, দর্শক বলবে হ্যাঁ যে ওই কাড়াটা বীর বটে, নিজে বলতে নাই হবে।
আচ্ছা আচ্ছা।
নিজে বলি আর ওটাই কি বীর হয়?
না সেটা ঠিক, কিন্তু সে অনেক লোক বলে না যে আমি এটা দুবার জয়ী কাড়া বটে, তাহলে আশা করি এটা খেলবে সেই হিসাবে।
হ্যাঁ, তো ওই রকম ওই রকম বীর, ওই যে দেখে দেখে লাগাই বীর, এরকম বীর
হ্যাঁ যাই বা হোক, তো সেরকম বলে টেস্ট ফেস্ট করা আছে কি এই খেলাটা আপনার?
না না, আমি কিনে টেস্ট করি নাই, যদি ওরা করেছে তো বলতে লাগছি
আচ্ছা, ওটা বলতে পারছেন না নাকি?
না না।
কিন্তু তবুও মানে আপনার ঘরে এটা প্রথম লাগে।
হ্যাঁ, আমার ঘর থেকে প্রথম।
আচ্ছা, খুব ভালো। তো আপনার দিনটা কবে হচ্ছে?
দিনটা হচ্ছে ছাব্বিশে ভাদ্র।
ছাব্বিশে ভাদ্র।
হুম,
আচ্ছা, মানে আর তো দেরিই নেই।
দেরি নেই।
ছাব্বিশে ভাদ্র লজকায় এলো।
লজকায় এলো।
আর তো সেই আপনার যে অত দূরে পাড়ি দিচ্ছেন, তো তার পূর্বে আপনার কিরকম ভাবছেন যে রসিক কে করবেন কাড়ায়?
কি রে?
আপনার রসিক কে করবে, ছাড়বে একটা কে কাড়াটা আপনার?
ও কাড়া দেখো, আমার যেভাবে ছাড়া হয় কাড়া সেইভাবেই হবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
আমি থাকি কাড়ার সঙ্গে, আমার সঙ্গে থাকে আরো দুজন ছেলে।
আচ্ছা আচ্ছা,
কেননা একটু বাহারে যখনই কাড়া ছাড়তে হয় তখন একটু রানিং ছেলে রাখতে হয়।
রানিং ছিল অবশ্যই রাখতে হবে।
হ্যাঁ দেখো, ওটা তো কাড়ার ব্যাপার আছে, এটা তো ভাগালেও মানে ছাড়াতে হবে আর পালালেও ছাড়াতে হবে।
হুম। দুটাই সময় ছাড়াতে হবে মানে।
হ্যাঁ হ্যাঁ ছাড়াতে হবে। তাহলে তোমাকে একটু রানিং ছেলের দরকার, কেননা আমার তো আর সেই রানিং নাই।
না।
এখন আমি কাড়া বাগালি করছি বাগালি করছি, কিন্তু আমার বয়স প্রায় ষাট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, যে দাঁড়ায় ছাড়াবো সেটার ক্ষমতাটা নাই।
তাল ঢাড়ান ছাড়াবো দৌড়ে যাই, হ্যাঁ চল্লিশ স্পিডে বেগে যাই দৌড়ে ছাড়াবো চল্লিশ পঞ্চাশ স্পিডে, ওইটার আর হবে নাই।
হ্যাঁ। হুম হুম।
তবে হ্যাঁ কাড়া রাখিয়েছি, রসিক বটি, মনটাই মানছে নাই, তার জন্য মানে রাখিয়েছি।
আচ্ছা আচ্ছা।
তো আমার ওই রকম ছিল।
তো এই যে এক নম্বর এক নম্বর যে কথাটা বললেন যে এক নম্বর সব জায়গায় লাগাইছে, তো এই যে যতদিন কাড়া লাগাইছে ইয়ার মধ্যে জয় বেশি আছে না পরাজয় বেশি আছে?
হুম।
জয়ও আছে পরাজয়ও আছে, সব রকমই আছে, নাই বলা যাবে নাই।
আচ্ছা আচ্ছা, নাই বলা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে আপনার সব থেকে মানে কত মানে বয়স থেকে কাড়া রাখছেন?
আমি আমার কাড়া রাখার উদ্দেশ্য হচ্ছে কতদিন থেকে আমি বলে দিছি, মোটামুটি আমার কাড়া হয়েছে চার পাঁচ দু হাজার নয় আমার ছেলে ভোলানাথ মাহাতোর জন্ম, সেই বছর থেকে কাড়া আমার আছে আড়িয়া কাড়া,
হুম হুম আচ্ছা, দু হাজার চার পাঁচ,
দু হাজার নয় থেকে, নয় থেকে কাড়া লড়াইয়ে আমি নামিয়েছি।
দু হাজার নয় থেকে। আচ্ছা আচ্ছা।
সেই বছর প্রথম আমার একটা দু দাঁতের কাড়া বয়ার হয়, সেই কাড়া মানে প্রথম লাগাই আমি চাঁদড়াই, চাঁদড়াতে জয় হয়।
হুম হুম হুম
জয় যখন হয়ে গেল তখন আমার মনে ফুর্তি হয়ে গেল।
আরো বেশি লাগতে লাগে,
হ্যাঁ, তখন ওই করে করে কাড়া লড়াইয়ে নামিয়েছি আমি।
ধীরে ধীরে ফুর্তিটা লাগিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে গেল।
বাহ বাহ বাহ।
তো
আচ্ছা, তো আমরা যতটা জানি যে বলছে বংশী মাহাতো লাগা মানে বেশিরভাগ বলছে বাইরের আসরেই লাগায়, গ্রামের।
হ্যাঁ, বাইরের আসরও আমি বাইরেও লাগাই গ্রামও লাগাই। ওই তো বলছি দু হাজার নয়ে কাড়া লড়াই আরম্ভ করেছি, দশ থেকে গাঁয়ে আরম্ভ করেছি আসর করতে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ
দশ থেকে প্রায় একই রকম টানা চালান দিলে ষোলো থেকে সতেরো বছর, এই এই সতেরো তক, তারপরে হ্যাঁ নয় থেকে সতেরো পর্যন্ত বছর বছর।
আচ্ছা আচ্ছা হ্যাঁ নয় থেকে সতেরো পর্যন্ত। আচ্ছা আচ্ছা হ্যাঁ
তারপরে গাঁয়ে বহুত ঘটনাও ঘটেছে, অবশ্য দর্শক জানে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
একটা কাড়া ঠ্যাং ভাঙল, দুটা কাড়া শিং ভাঙল, আরো যাই হ্যাঁ তারপরে বানেশ্বরের আসরে যাই আরেকটা কাড়া শিং ভাঙল, আর এই গত বছর এই এই বছরও আরেকটা কাড়া শিং ভাঙল।
নিজের কাড়া লাগে। আচ্ছা হ্যাঁ
তবুও আমি মানে এখনো পর্যন্ত ছাড়িনি।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা এরপরে আপনারা দেখতে পাবেন সেই সরাসরি বংশীবাবুর কাড়াটা বর্তমানে কিরকম প্রস্তুতি আছে সেটা আপনারা দেখতে থাকুন। আর এই আসরে যারা যাবেন খুব ভালো, যারা যদি না যাবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে লড়াইগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পাবেন। আর কিভাবে ওনার কাড়া এখান থেকে নিয়ে যাবে, গাড়ি চাপায় বা কোন কোন রসিক যাচ্ছে তার সমস্ত বিবরণ সেই আপনারা সন্ধ্যা থেকে আপনারা সকাল পর্যন্ত দেখতে পাবেন, জয় পরাজয় হওয়া পর্যন্ত। তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এরপরে আপনারা সেই সরাসরি দেখতে থাকুন, যেটা যে রসিক আপনার প্রাণ সিং প্রাণকৃষ্ণ লায়ার যে কাড়াকে ভাগানছে সেই কাড়া মালিকের বর্তমান কাড়াটি এখন বর্তমানে কেমন আছে। নমস্কার।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে। এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।
আমার উপর পাড়াই বাপের ঘর, নাম পাড়াই উপর পাড়াই বারে বারে আরে মাঝে মাঝে মামা পিসির ঘর, এগো আমাকে লাগে চুপে চুপে আচল টানে ছোট চুপে চুপে আচল টানে ছোট চুপে চুপে আচল টানে ছোট চুপে চুপে আচল টানে ছোট। এ ফুলমণির মা এখনো।